Any romantic actor for together.
ঢাকাই চলচ্চিত্রের নায়িকা ঢালিউড কুইন হিসেবে পরিচিতি পাওয়া অপু বিশ্বাস ইংরেজিতে কথা বলতে গিয়ে কটাক্ষের মুখে পড়েছেন। অপু বিশ্বাসকে এর আগে কখনো ইংরেজিতে কথা বলতে দেখা যায়নি। প্রথমবারের মতো ইংরেজিতে কথা বলতে গিয়ে এই কি হাল হলো অপু বিশ্বাসের। সাম্প্রতিক একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে আগত কয়েকজন প্রতিযোগীর মেধা যাচাই করা হয়। সেখানে এক প্রতিযোগীর সঙ্গে ভুল ভাল ইংরেজিতে কথা বলে হাসির পাত্র হয়েছেন অপু বিশ্বাস। ইংরেজিতে পারদর্শী এক মেয়ে প্রতিযোগীকে জিজ্ঞেস করতে চেয়েছেন, তুমি কি এখানে ড্যান্স করতে পারবা? কিন্তু ইংলিশে বললেন, প্লিজ ড্যান্স। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মেয়েটি বুঝতেই পারলেন না অপু বিশ্বাস কি বুঝাতে চাইছেন। পরে যখন সবাই বুঝিয়ে বললেন ড্যান্স করতে পারো কিনা, মেয়েটি উত্তর দেন, আমি ড্যান্স করতে পারি না। তারপর এই উত্তর শুনে অপু বিশ্বাস হোঁচট খেয়ে গেলেন, কারণ তার মুখ থেকে কথা বের হচ্ছিল না যে পরে কিভাবে ইংলিশে কি বলতে হবে। অপু বিশ্বাসের এমন ইংরেজিতে কথা বলা শুনে যেন হতভম্ব হয়ে গেছেন উপস্থিত সবাই। এরপর তিনি বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন বিএফডিসির ফুল মিনিং বলতে গিয়ে বলেছেন বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।